ঢাকা চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে। উপলক্ষে ছিল হাইজেনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের টাইলস হাইজেনিক আবাস নামের একটি ক্যাম্পেইনের উদ্বোধন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তারকাদের মিলন মেলার সেই আয়োজনের বিভিন্ন মুহূর্ত, ছবি ও ভিডিও,
আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে।
যেখানে একটি ক্লিপ দর্শকের বেশি নজর এসেছে, সেটি হচ্ছে মেগাস্টার শাকিব খান ও পরীমনির আলিঙ্গনের মুহূর্ত। মঙ্গলবার উনিশে নভেম্বর পরীমনিও শাকিবের ডাকে এই প্রতিষ্ঠানের আয়োজনে অংশ নিতে গিয়েছিলেন। অভিনেত্রীর নিজের ধারণ করা একটি ভিডিওতে দেখা যায়, গাড়ি থেকে নেমে অনুষ্ঠানে প্রবেশ করছেন পরী। এ সময় শাকিব খানের সঙ্গে দেখা করেন তিনি, একে অপরকে আলিঙ্গন করেন। ঢালিউড সুপারস্টারকে জড়িয়ে ধরার সময় বেশ ইমোশনাল দেখা যায় অভিনেত্রীকে, যে কারণে ভিডিও ক্লিপটি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়।